হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো আমরা আবার একটা মিট আপ রাখতে চলেছি। তোমরা তো কম বেশি সবাই জানো আমরা উড়ো চটি সোনার বাংলা লজে একটা মিট আপ রেখেছি। তো এই মিট আপে আসছে আমাদের ভুবন বাদ্যকর ও বাবাইদা, তো আরও আছে আখিদা, পলাশদা, আরও অনেক বড় বড় ভিডিও ক্রিয়েটার আসছে। তো তোমাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। তো তোমরা যারা আসতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে সিটটা বুকিং করে নিও।
আমরা যতটা আশা করেছিলাম তার থেকে অনেকটাই বেটার। আমরা ভাবি না যে এত কম সময়ের মধ্যে আমাদের এত বুকিং হবে। তো আমরা যেটা চেষ্টা করেছিলাম যে যেভাবে সম্মান দেওয়ার, যারা আসবে ক্রিয়েটার, সে ছোটো বড় যেই হোক।
হ্যাঁ, এখানে ছোট বড় এসব কোনো ই নাই গো, এখানে প্রত্যেকটা ক্রিয়েটার সমান সমানভাবে সম্মান পাবে। এখানে যার এক হাজার ফলোয়ার সেও সম্মান পাবে, আর যার এক লাখ ফলোয়ার সেও একই সম্মান পাবে। এখানে ছোট বড় এইসব কোনো ও দেখা যাবে না।
আর ভুবন বাদ্যকর এবং বাবাইদা সবার সাথে ভিডিও করবে এবং সবারই আইডিতে যাতে আইডির গ্রোথটা বাড়ে তার চেষ্টা করবে। আর আমরা যতটা আশা করেছিলাম যে এইভাবে সম্মান দেবো তার থেকে বেটার কিছু ভাবছি যে আমরা আরও আগে মেটআপ করেছি, তো সেই মেটআপে আমরা এত রেসপন্স পাই নাই যেটা এই কাঁচা বাদাম এবং ভুবন বাদ্যকর আসার জন্যে, বাবাইদা আসার জন্যে। তো মানুষের প্রচুর উৎসাহ, আগে থেকে বুকিং এত অ্যাডভান্স বুকিং এত হবে আমরা ভাবতে পারি নাই। তো যাই হোক,
হ্যাঁ, তো আমাদের অনেকটা এখন বুকিং হয়ে গেছে, তো আমাদের আর সিট এখন বেশি ফাঁকা নেই। তো তোমরা যদি আসতে চাও কিন্তু অবশ্যই মোটামুটি এ চোদ্দো পনেরো তারিখের মধ্যে বুকিংটা তোমরা করে নিও, কারণ আমাদের সিট বেশি ফাঁকা নেই। আর একই লজে বেশি আমরা ভিড়ভাট্টা করতে চাইছি না, কারণ বেশি ভিড়ভাট্টা হলে বেশি ঝামেলা হবে। তো আমরা চাইছি যে অল্প অল্প কিছু দুশোর মতো নিয়ে আমরা এই মিট আপটা সেরে দেবো। তো তোমরা তো আমাদের এই মিট আপে, আগের মিট আপে অনেকজনা এসেছিলে কম বেশি, তো তোমরা সবাই জানো এখানে লোকেশনটা কত সুন্দর লোকেশন, আর এখানে ভিডিও করার মতো অনেক জায়গা আছে।
সবই চাঁদ ভাই এবং ইনামুল ভাইয়ের নেতৃত্ব হচ্ছে, ওনারা পরিচালনা করছে এটা। তো চাঁদ ভাই এবং ইনামুল ভাইকে খুব মন থেকে আন্তরিকভাবে জানাই শুভেচ্ছা। আর একজন আসছে, তার ফেসটা কিন্তু বিরাট বড় ফেস, যেটা আমরা দেখেছি অজয় দেবগনের ডুপ্লিকেট, একদম ডুপ্লিকেট, মানে ফেসটা তার বিরাট উপরওয়ালা দান এসব। তো ওনার ভক্ত খুব আমরা, বাপিসা আইডি নাম্বার আপনারা ফেসবুকে যে দেখতে পারেন।
অজয় অজয় দেবগনে খুব সুন্দর সুন্দর ভিডিও করে। অজয় দেবগন যে আমাদের সিনেমার আর্টিস্ট আছে না, ওর মতো পুরো অরিজিনাল একবারে ওই রকমই ভিডিও করে।
ও
তো আমাদের এই মিট আপটা তো পুরো একবারে আমাদের চাঁদ ভাই, চাঁদ ভাই এই মিট আপটা ফুল ফুল মিট আপটা চাঁদ ভাই করাচ্ছে। তো চাঁদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মিট আপে আমাদেরকেও ইনভলভ করার লেগে।
চাঁদ
তো চাঁদ ভাই তোমাকে অনেক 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 ধন্যবাদ।
চাঁদ ভাইয়ের জন্য আমরা একসাথে এতগুলো সেলিব্রেশনগুলো পাচ্ছি, কাঁচা বাদাম পাচ্ছি, বাবাইদা পাচ্ছি, ডুপ্লিকেট অজয় দেবগন পাচ্ছি, ডুপ্লিকেট মিঠু ডুপ্লিকেট মিঠুন দা আসছে, মানে ক্রিয়েটারের ছড়াছড়ি এক কথায় বলতে গেলে।
আখিদা পাচ্ছি, পলাশদা পাচ্ছি।
তো আমরা খুব আনন্দিত এবং আমরা তো থাকছি, তো আপনারা যারা যারা আসছে খুব সুস্থভাবে আসবেন সেদিনকে এবং একে অপরের সাথে ভালো ভালো ভিডিও বানাবেন।
হ্যাঁ,
আর কাঁচা বাদামকে শুধু দু তিন ঘন্টার জন্য আপনাদের জন্য ছেড়ে দেওয়া হবে, আপনারা যে যা পারবেন ছবি তুলবেন, ভিডিও বানাবেন, তাতে দিয়ে আমাকে অনেক কিছু বলছে যে মেটা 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 এই মেটা হ্যান।
ভিডিও বানাবে।
তো আমি একটা কথা বলি, কন্টেন্ট ক্রিয়েটার একটা, যারা কন্টেন্ট ক্রিয়েটার অরিজিনালি তারা জানে একটা মেটাপের মূল্যটা কী, আর মেটাপে যে তাদের উপকারটা কী হয়, তাদের লাভটা কী হয়। তার জন্য আমি প্রশ্ন করবো যারা কন্টেন্ট ক্রিয়েটার অরিজিনাল, যারা মেটাপে যে যান এবং যে তাদের কী লাভটা হয় সেটা কমেন্টে জানাবেন।
আর আর আমরা তো আমাদের যেহেতু ছোটো ছোটো আইডি, তো আমরা মিট আপে গেলে কি আমাদের একটু ভিউজটা বাড়ে, পেজের একটু উন্নতি হয়, ওই লেগে আমরা আর কি মিট আপে যাই। তো তোমরা যারা মিট আপে আসতে চাও তো উপরে স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে নিও। তো ভালো থেকে, এখানেই ভিডিওটা শেষ করছি, বাই।